হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন যে একটি ছোট একটি লঞ্চ নারায়ণগঞ্জ থেকে সকাল 8টায় রওনা দিয়ে আমাদের উজানচর লঞ্চ ঘাটে দুপুর 12টা সময় পৌঁছাইছে। লঞ্চটির গন্তব্য হচ্ছে কুমিল্লা রামচন্দ্রপুর পর্যন্ত এবং রামচন্দ্রপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত। এখন দেখছেন দুপুর 12টায় উজানচর লঞ্চ ঘাটে লঞ্চটি পৌঁছালো। আপনারা দেখতে থাকুন। আরও এখানে লঞ্চটা হচ্ছে আপনার আমাদের এই লাইনের মধ্যে 2 নাম্বার লঞ্চ। এই লাইনে প্রত্যেক দিন দুইটা লঞ্চ চলে। হ্যাঁ, এখন হচ্ছে গিয়া লঞ্চটি হচ্ছে সাথী, ছোট একটি লঞ্চ, তবে যাত্রী ভালোই দেখা যাচ্ছে। এখন আপনাদেরকে আমি একটু নিয়ে ঘুরিয়ে দেখাবো, চলুন একটু দেখি। এই যে যাত্রী ভালো আসছে। অ্যাকচুয়ালি যাত্রী আরও বেশি হতো, কারণ কি এখানে 2500 ফেরিঘাট দিয়া ঢাকা যাওয়ার রাস্তাটা খুবই কাছে, যে কারণে লঞ্চ দিয়া যাত্রী পারাপার কম হয়। এখন আপনাদের দেখাবো যে, চলুন একটু নিচে গিয়ে দেখাই। এই যে লঞ্চটা দেখতেছেন, লঞ্চটি হচ্ছে সাথী, দুইতলা লঞ্চ। এদিকে খুব ছোট একটি লঞ্চ। এদিকে দেখেন এই ছেলেরা মাছ ধরতেছে, খুব সুন্দর মনোরম দৃশ্য। হ্যাঁ, অবশ্যই লঞ্চটা আসার কারণে ওদের একটু ডিস্টার্ব হলো, তারা খুব সুন্দরভাবে মাছ ধরতেছিল। এখন দেখতেছেন যাত্রী নামতেছে। এই ছোট লঞ্চটির লাস্ট গন্তব্য হচ্ছে কুমিল্লা রামচন্দ্রপুর পর্যন্ত। এটা একদিন পর পর যাতায়াত করে। এই যে কুমিল্লা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত এই নৌপথে দুইটি লঞ্চ প্রতিদিন যাতায়াত করে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এই সাথী, ছোট দুতলা বিশিষ্ট একটি লঞ্চ। এটা দেখছেন যে সামনে লেখা আছে যে রামচন্দ্রপুর হতে দুপুর 12টা বাজে ছেড়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় এবং পরবর্তী সকাল 8টা বাজে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে লঞ্চটি রামচন্দ্রপুর উদ্দেশ্যে রওনা দেয়। এখন দেখছেন যে লঞ্চটি যাত্রী নামানো শেষ হয়ে গেছে, এখন লঞ্চটি ছেড়ে দিব, অলরেডি ছেড়ে দিয়েছে। লঞ্চের যাত্রীগুলো দেখতেছেন। আসলে যারা ভ্রমণ প্রেমিক মানুষ, যারা নৌপথে ভ্রমণ করতে ইচ্ছুক, তারা লঞ্চটা ভ্রমণ করতে পারেন। সেফ জার্নি, লঞ্চটা হচ্ছে একটা সেফ জার্নি। খুবই মনোরম পরিবেশ, যে নদীর দুই পাশে প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে, হ্যাঁ, এরকম মনোরম পরিবেশ, এরকম মনোমুগ্ধকর, হ্যাঁ, আপনারা কোনো সময় কোনো কিছু গাড়িতে চড়ে ফিল পাবেন না। এদিকে দেখছেন এই যে একটা ছেলে ছাদে উঠছে লাফ দেওয়ার জন্য। অবশ্যই আমরা ছোটোবেলা এরকম করতাম, কিন্তু আমার খুব ভয় পাইতো, ভয় লাগতো। অবশ্যই আমি এই লঞ্চ থেকে ওই যে পেছনে দেখতে পাচ্ছেন, পিছনের ছাদ থেকে আমি লাফ দিছিলাম। হ্যাঁ, আমার কলিজাবদ্ধ হয়ে যাওয়ার অবস্থা, আমার খুবই ভয়, আমি খুবই ভয় পেয়েছি। হ্যাঁ, ওই যে দেখছেন আরেকটা ছেলে লাফ দিবে, এই যে লাফ দিয়ে দিছে। আর এদিকে দেখা যায় ওই যে কস্তুরীর চাপায় পড়ে গেছে, অবশ্য আরেকটা লাফ দিয়েছে। হ্যাঁ, লঞ্চটি ছেড়ে চলে যাচ্ছে রামচন্দ্রপুরের উদ্দেশ্যে, আপনারা দেখছেন। হ্যাঁ, এখন আর লঞ্চটি কিছুক্ষণ পরে আবার আরেকটি লঞ্চ আসবে। তো সো ভিউয়ার্স, এই হলো এতক্ষণ পর্যন্ত। আবার।